হ্যালো সবাইকে, welcome to my channel. তো দেখো, একটা সাউন্ড আসছে আমি বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নেই। সিরিয়াসলি বলছি, আমি এই ভিডিওটা দুপুরবেলা এডিট করছি আর এত গরম যে আমি ফ্যান বন্ধ করে এডিট করতে পারছি না। I am really sorry তার জন্য। সো দেখো, ব্যাক টু ব্যাক তোমরা বিয়েবাড়ির ভিডিও দেখেছো, তাই কারণে এটা আর বিয়েবাড়ি দিলাম না, কিন্তু বিয়েবাড়ির ভিডিও আছে, ঠিক আছে? এমন নয় যে বিয়েবাড়ির ভিডিও শেষ হয়ে গেছে, এরপরেও কিন্তু বিয়েবাড়ির ভিডিও আসবে। তো এটা হচ্ছে তার মাঝখানে একদিন আমাদের একটুখানি দরকার ছিল, তো আমরা গেছিলাম বর্ধমানে, তো সেখানকার এটা ভিডিও। আর দেখতে পাচ্ছ লোক দেখো শুধু, মানে লিটারেলি এত ভিড়, তোমাকে কি বলবো, তোমাকে কি তোমাদেরকে কি বলবো, মানে সিরিয়াস বলছি, এই মানে মহা গরম, এই মহা গরমে এই এক মানে রোদ, এই এত চড়া রোদে মানুষ সিরিয়াসলি বলছি যে এক মানে কী করবে, কিছু করার নেই না, বাড়িতে কী করে বসে থাকবে, বাড়িতে বসে তো আর কাজ হবে না। সো আমি আর সৌম্য গেছিলাম ডক্টরের কাছে, আমার একটু প্রবলেম চলছিল, তো সেই জন্যই গেছিলাম। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই দিনকেই, তো সেখানে গেলাম, ডাক্তার দেখালাম। তো এইটা কিন্তু সেই ডাক্তারের ওখানেই বসে আছি, দেখো এখানে আছে সেখানটা, তো আমি পুরো পরে বলবো। তো তারপর বেরিয়ে পড়েছি আমি আর সৌম্য, কিন্তু যেহেতু আমার খালি পেটে যাওয়ার কথা ছিল বলে আমি কিচ্ছু খাইনি সকাল থেকে, না খেয়েছিলাম। হ্যাঁ সরি, আমার ইউএসজি আমার মনে পড়ে গেছে, আমি ভুলে গেছিলাম, ইউএসজি আমার ছিল সেদিনকে, তো সেই জন্য আমার পুরো খালি পেটে যাওয়া ছিল, তার কারণে পুরো খালি পেটে গেছিলাম, কিছু খাইনি। আর তারপর আমার আর সৌম্যর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে দেখো আমরা দুজনে গল্প করতে করতে মানে যাচ্ছি, আর মানে খেতে যাবো আর কি, আমার খাবারের জন্য যাচ্ছি। এবার নর্মালি ভাত হয়তো পাওয়া যাচ্ছে চানাচুর দিয়ে, আর কিছু খাইনি। তো এখন এত খিদে পেয়ে গেছে, সকাল থেকে না খেয়ে আছি, এখন 2:30 বাজে। এখন দেখি কোথায় কি খাবার পাই, মানে অবভিয়াসলি বর্ধমানে রয়েছি, খাবারের অভাব হবে না, তবে আমরা কি খাবো সেটাই হচ্ছে বিষয়। তো থাকো দেখাই। <laughs> কলকাতা, সত্যি কলকাতায় কিন্তু খুব খাবারের অভাব, বর্ধমানে খাবারের অভাব নেই। তো আমি আর সৌম্য চলে এলাম খাবার খেতে, তো আমাদের দুপুরের লাঞ্চটা করতে আর কি। তো এটা হচ্ছে আমাদের প্রিয়, মানে আমার অ্যাকচুয়ালি খুবই প্রিয় একটা রেস্টুরেন্ট, তো সেটাই চলে এসেছি সেখানে। এখানে খুব খাওয়া দাওয়াটা না খুব ভালো পাওয়া যায়, যার কারণে আমি যখনই বর্ধমানে আসি, মানে বর্ধমানে থাকি না কেন, আমার সবসময় মনে হয় যে আমি এখানেই খাই, কারণ আমার খুব পছন্দের। পরে কোনো দিন এখানে এটার নাম বলে দেবো তোমাদেরকে। তো কী খাওয়া যায় কী খাওয়া যায়, তো আমি আর সৌম্য, মানে অ্যাকচুয়ালি আমি বললাম যে মিক্সড রাইস আর চিকেন কষা খাবো, কারণ আমার খুব ইচ্ছা করছে মিক্সড রাইস আর চিকেন কষা খেতে। তো তাই খাচ্ছি, এখানে গান বাজছে। আর মানে কী বলবো, এতটা টেস্টি ছিল না কী বলবো। এটা কিন্তু আমাদের ওয়ান প্লেট আমরা অর্ডার করেছিলাম, দেখতে পাই না, I think 2 plate না 1 প্লেট <laughs> মনে নেই। তো তারপর খাওয়া দাওয়া করার পর আমাদের কিছু কেনাকাটা করার ছিল, তো আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। আমাদের ওই কিছু কর্নফ্লেক্স এইসব আর কি কেনাকাটা ছিল। তো দেখো আমি চলে এসেছি কেনাকাটা করতে এখানে। আর সৌম্যকে কী ওইখানে ওই লোকটা কি বলছে, এরকম আমি হাঁটছি ঘুরছি ফিরছি, কী করবো কাজ বাজ না থাকলে, কারণ না। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের, আমার জানো তো সত্যি কথা বলতে আগে যখন এটা কিন্তু বিগ বাজার ছিল আমাদের এখানে, এখন।
হ্যালো, দেখো টিনা দাঁড়িয়ে আছে, আর টিনা কি দেখছে দেখো। টিনা দেখো এটা দেখ, টিনা দেখো এটা দেখছে, বলছে বাড়ি গিয়ে হুইস্কি খাবে, হুইস্কির সঙ্গে মিশিয়ে খাবে। বল কিছু।
সেটা কার ইচ্ছে সেটা সেই সবাই জানে যে কে চাইছে খেতে।
তোমরা কি জানো আমি হুইস্কি খাই?
সেটা চাটে চাটে।
আমি হুইস্কি খাই।
সব কিছু কেনাকাটা করে এই যে বসে আছি আমি, সৌম্য এখানে বিলিং করছে আর আমি বসে আছি। তো এখান থেকে আমরা চলে যাব স্টেশন, কারণ তারপর হচ্ছে বাড়ি যাওয়া। এই দেখো আমি বসে আছি এখানে, কারণ আমি মানে বলতে গেলে অনেকক্ষণ বেরিয়েছি আর দেখো ঘুম পেয়ে গেছে আমার, হাই তুলছি বসে বসে। এখান থেকে আমরা স্টেশন যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো, ধরে চলে যাবো শ্বশুর বাড়ি। আর স্টেশনে এসে সৌম্য একটা কি ড্রিঙ্ক কিনেছে, এই ক্যাম্পার, ওটা মানে আমাদের খুব গরম করছিল, তো চলো ট্রাই করা যাক। তো এই জন্য আমি মানে আর তর সইতে, অ্যাকচুয়ালি আমি না, সৌম্যর তর সইছে না, ও এখনই খাবে। আমি বললাম যে বাড়ি গিয়ে খাবি, ও বলছে না আমি এখন খাবো। তো সেই জন্য মানে খাওয়া হচ্ছে আর কি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, টাটা বাই। আর প্লিজ সাবস্ক্রাইব করো, বাই।